দেখার বাকি এখনো অনেক কিছুই। সাদা অ্যাপ্রনের স্বপ্নটা তোমার থেকে খুব বেশি দূরে নয়। দেখা হচ্ছে।
কাট! আরে ভাই, আসল কথাই তো বললেন না।
তাই তো।
আসল কথা হচ্ছে আরটিডি কিন্তু শুধু এখন অনলাইনে সীমাবদ্ধ নেই।
অফলাইন মেডিকেল এক্সাম ব্যাচ নিয়ে আরটিডি এখন অ্যাচিভের সাথে দেশের চোদ্দটা ব্রাঞ্চে।
মেডিকেল এডমিশন টেস্ট নিয়ে তোমার দুশ্চিন্তাটুকু আমাদের দাও।
তুমি শুধু স্বপ্ন দেখো আর পরিশ্রম করে যাও।
তোমার পাশে আমরা আছি ছায়া হয়ে।
দেশ সেরা অফলাইন এক্সাম এক্সপেরিয়েন্স নিয়ে আমরা আসছি তোমার কাছে।
আরটিডি এবং অ্যাচিভের এই স্বপ্নযাত্রায় তোমাকে স্বাগতম।
স্বাগতম।
ভাই, এইবারের মেডিকেল ব্যাচ তো তাহলে কাঁপায়া দিবে পুরা।